পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই আজই কিন্তু আপনাদের গৃহ থেকে এই তিনটি জিনিসকে ছুঁড়ে ফেলে দিন। যে তিনটি জিনিস আমাদের প্রত্যেকটা গৃহকে তছনছ করে দেবে, ধ্বংস করে দেবে, আমরা কিন্তু জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবো না, আমরা কিন্তু জীবনে আর সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে সাবধান করলেন, এই তিনটে জিনিস গৃহের মধ্যে যেন আমরা কখনোই না রাখি। পরম দয়ালের বিধান মেনে আমরা অতি অবশ্যই তাঁর বলা কথাকে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে তত্ত্ব আমাদেরকে দিয়েছেন, সেই তত্ত্ব মেনে আমরা যদি জীবনে এগিয়ে চলতে পারি, তাহলে কিন্তু সমস্ত কিছু লাভ সম্ভব হবে। এই যে আমাদের দেহ মন্দির, এই দেহ মন্দির বা আমাদের এই যে গৃহ, আমাদের দেহটাকে যদি আমরা গৃহ ধরি, তাহলে কোন কোন বিশেষ জিনিসগুলোকে আমাদের ত্যাগ করতে হবে, কোন জিনিসগুলোকে পরম দয়াল ছুঁড়ে ফেলে দিতে বললেন, যে জিনিসগুলো আমাদেরকে কখনোই গ্রহণ করা উচিত নয়, সেটা কিন্তু আগে জানতে হবে। এছাড়া জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যদি এই তিনটে জিনিসকে গৃহ থেকে বার করে দেন, তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী হবেন, সহজে গৃহে শ্রী বৃদ্ধি পাবে, সহজেই আপনার গৃহে মা লক্ষ্মীর বাস হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঋত্বিক দেবতা সহ প্রত্যেক সৎসঙ্গদের উদ্দেশ্যে বললেন, পরকে ঠকিয়ে আত্মপ্রতিষ্ঠা করতে চায় যে, তাকে নিরোধ করো। পরমদয়াল যুগপুরুষোত্তম তার বাণীর মধ্য দিয়ে বললেন, যেই হোক না কেন, সে যদি ঋত্বিকও হয়, যে অন্যের নিন্দাবাদ করে নিজের প্রতিষ্ঠা অর্জন করতে চায়, মানুষ ঠকিয়ে অর্থ সম্পদ লাভ করতে চায়, তাদের অন্তঃকরণকে উচ্ছল করে নয়, ইষ্টাত্মকে উদ্বুদ্ধ করে নয়, কর্মসন্দীপনায় সাবধান থেকো তাদের থেকে, তারা তোমার সত্তাকে ছুবলে বিষাক্ত করতে চায়। তুমি যদি তাকে নিরোধ না করো, তা হতে অন্যকেও নিরুদ্ধ না করে তোলো আর নিজেকেও বিচ্ছিন্ন না করো, বুঝে নিও সাতন লোলুপ দৃষ্টিতেই অপেক্ষা করছে অবদলন নিকটেই তোমার। অর্থাৎ আমাদের মধ্যে আমরা যেই হই না কেন, আমরা যদি অন্য নিন্দাবাদ করে নিজের প্রতিষ্ঠা অর্জন করতে চাই, তাহলেই কিন্তু মহাবিপদ আমাদের সামনে অবস্থান করছে। নিজের প্রতিষ্ঠা অর্জন করতে যে চায়, অন্যকে ছোট করে, অন্যকে নিন্দা করে, মানুষ ঠকিয়ে যে অর্থ সম্পদ লাভ করতে চায়, তাদের থেকে কিন্তু দূরে থাকতে হবে এবং তাদেরকে নিরোধ করতে হবে। পরমদয়াল বলছেন, তাদেরকে অতি অবশ্যই নিরোধ করো। যে ইষ্টাত্মকে উদ্বুদ্ধ করে না, কর্মসন্দীপনায় যে চলে না, সেই মানুষের থেকে কিন্তু সাবধান থেকেও।
তারা তোমার সত্তাকে ছুবলে বিষাক্ত করতে থাকবে এবং তাকে যদি না তুমি নিরোধ করতে পারো, অন্যকে যদি না তার থেকে নিরুদ্ধ না করো, তাহলে কিন্তু বুঝে নিও তোমার কিন্তু জীবনে শত কষ্ট আসতে চলেছে, ধ্বংস কিন্তু জীবনটা হবেই হবে। তাই তাদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে হবে এবং তাদেরকে দমন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবার বললেন, আলোচনার ভিতরেও যে আত্মপ্রতিষ্ঠার সুযোগ খোঁজে, যে আলাপ আলোচনার ভিতরে আত্মপ্রতিষ্ঠা না করে থাকতেই পারে না, সে যে অন্তরে দরিদ্রপূর্ণ তা অনেকখানি ঠিক। অর্থাৎ যারা আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের আত্মপ্রতিষ্ঠা করতে চায়, নিজেদেরকে বড় করতে চায়, তারা কিন্তু অতি অবশ্যই তাদের জীবনকে ধ্বংস করে ফেলে। তাদের অন্তর সবসময় দরিদ্রপূর্ণ হয়ে থাকে। বেল্লিক প্রতারক, এমন অনেক বেল্লিক মিথ্যাবাদী প্রতারক আছে যাহারা সংকীর্ণ স্বার্থের জন্য হামবড়াই বা বাহাদুরের প্রত্যাশায় তোমার প্রতি অহৈতুক নিন্দা অপবাদ, জলজিয়ন্ত মিথ্যা চাহিদার আরোপ করিয়া তাহাদের হীন প্রলোভনকে চরিতার্থ করতে নিনরভাবে বদ্ধপরিকর। তুমি তাহাদের প্রতি দৃকপাত করিও না। তোমার চলার পথগুলি ঋজু রাখিয়া পারিপার্শ্বিক বেষ্টনীকে তোমার প্রতি সজাগ রাখিও। একটু অপেক্ষা করো, দেখিবে তোমার বেল্লিক প্রতারক ছায়ের মতো উড়িয়া যাইবে। দেখবেন এরকম অনেক মানুষ আছে যারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য মিথ্যা কথা বলেন, প্রতারিত করেন মানুষকে, যারা সংকীর্ণ স্বার্থের জন্য হামবড়াই করতে থাকেন এবং নিজেদেরকে বাহাদুরির প্রত্যাশা অর্থাৎ বাহাদুরি পাওয়ার জন্য আপনার প্রতি অহেতুক নিন্দা অপবাদ ছড়াতে থাকে। এরকম দেখবেন আপনার জীবনেও ঘটতে পারে। এরকম অনেক মানুষ আছে যারা নিজেদেরকে বড় করার জন্য আপনাকে কিন্তু ছোট করার চেষ্টা করবে, আপনার নামে মিথ্যা মিথ্যা কথা বলে প্রচার করবে, আপনার নামে নিন্দা প্রচার করবে, অপবাদ দেবে। এরম মানুষ কিন্তু আছে। জলজিয়ন্ত মিথ্যা চাহিদার আরোপ করে তাহাদেরকে হীন প্রলোভনকে চরিতার্থ করতে নির্ভরভাবে বদ্ধপরিকর থাকবে। দেখবেন সেই মিথ্যাটা এমনভাবে আপনার ওপর চাপিয়ে দেবে, জলজিয়ন্ত মিথ্যা কথা যেটার কোনো অস্তিত্ব নেই, সেই মিথ্যা আপনার ওপর চাপাবে নিজেদের চাহিদাকে পূরণ করার জন্য, নিজেদের প্রলোভনকে পূরণ করার জন্য। এবং তারা কিন্তু নির্ভরভাবে ওর প্রতি বদ্ধপরিকর থাকবে, অর্থাৎ তাদের লক্ষ্য থাকবে আপনাকে কিভাবে ছোট করা যায়, কিভাবে অপমান করা যায়, কিভাবে লোকের কাছে আপনার নামে নিন্দা অপবাদ দেয়া যায়, এটা কিন্তু সবসময় সে চেষ্টা করে যাবে। তো সেই সমস্ত বেল্লিক প্রতারক ছায়ের মতো উড়ে যাবে। ছাই যেমন দেখেন না একটু হাওয়া হলেই উড়ে যায়, তো এইরকম বেল্লিক প্রতারকও যারা আছে আপনার আশেপাশে দেখবেন ছায়ের মতো উড়ে যাবেন। পরমদয়াল বলছেন তাদের দিকে দৃকপাত করিও না, অর্থাৎ তাদের দিকে কখনো ভুলেও তাকিও না, যা করছে করুক।
যা করছে করুক, তার দিকে ভুলেও তাকাবেন না, দেখবেন ও অটোমেটিক্যালি নিজেই ছায়ের মতো উড়ে যাবে। আপনার নামে অপবাদ দিতে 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 নিজের ঘাড়েই সমস্ত অপবাদ পড়ে যাবে, সে নিজেই বুঝতে পারবে না। তো তাদের দিকে কখনো আপনারা দৃষ্টি দেবেন না বা তাদেরকে নিজেদের ঘরে তাদের নিয়ে আলোচনা করবেন না, তাদের কথা ভাববেন না, ও যা করছে করতে দিন। আপনি পরম দয়ালকে যদি মেনে চলেন, পরম দয়ালের যদি নাম জপ করতে থাকেন, ওসব কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। পরম দয়াল তার পরের বাণীতেই বললেন, আত্মস্বার্থ অপেক্ষা ইষ্ট স্বার্থকে প্রাধান্য দাও। ঘর সংসার চাকরি বাকরি সবই তোমার বজায় থাকবে, এমনতর স্বার্থ দুঃখিত বুদ্ধি নিয়ে ইষ্টার্থ পরায়ণী অভিসারে যদি ধর্মচর্চা করতে চাও তা কি হবে? হয়তো হতে পারে। ইতভ্রষ্ট স্তত্ব নষ্ট, বরং সৎ সন্দীপ যাই করো না কেন, ইষ্টার্থ সন্দীপনাকে প্রণাম করে নাও। সব যা কিছু নিয়ে চলো তেমনি করে, যেখানে যেমন প্রয়োজন সব সময় ইষ্টার্থকেই মুখ্য করে ধরে চলো। ওই মুখ্য সঙ্গতির সাথে তোমার পরিবেশে যা কিছু মায় সপরিবার তোমাকে শুদ্ধ সবগুলিকে ভরণ পোষণ করতে পারো, তেমন তার সন্দীপনা নিয়ে চলতে থাকো, আনুগত্য কৃতি সম্বেগের সহিত সমপ্রিয়তা নিয়ে চলো, এগিয়ে চলো। দেখবে একদিন উদ্দাম হয়ে উঠবে তুমি, পরিবার পরিবেশ সবকিছু নিয়ে উচ্ছলতার বন্যা বয়ে চলবে। যে জীবন স্রোতকে একটা ঢেলা আটকে দিতে পারত, সে একটা পাথরকেও গড়িয়ে নিয়ে যেতে পারবে। ভয় করো না, দাঁড়াও, সন্দেহ করো না, জাগো, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, আত্মস্বার্থকে ত্যাগ করে, অর্থাৎ নিজের আত্মস্বার্থ প্রতিষ্ঠা না করে ইষ্ট স্বার্থকে প্রাধান্য দাও। এই ইষ্ট স্বার্থকে প্রাধান্য দিলে আমরা কিন্তু সহজেই তার আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারো। তিনি বললেন, তোমার ঘর সংসার চাকরি বাকরি সবই বজায় থাকবে, এমনতর স্বার্থ দুঃখিত বুদ্ধি নিয়ে ইষ্টার্থ পরায়ণী অভিসারে যদি ধর্মচর্চা করতে চাও তা কি হবে? হয়তো হবে, কিন্তু সঠিকভাবে হবে না। অর্থাৎ আমরা যদি নিজের ঘর সংসার চাকরি বাকরি স্বার্থকে বজায় রাখার চেষ্টা করে ধর্মকর্ম করি, তাহলে কিন্তু হবে না সঠিকভাবে। ধর্মচর্চাটাকে মেন করতে হবে। ধর্মচর্চা করতে গিয়ে সেটাকে সবার উপরে রেখে আমরা যদি সমস্ত কর্মকে করি, তাহলে কিন্তু সেগুলো পরিপূরণ হবে। ধর্মকে মুখ্য করতে হবে, ধর্মপথে চলতে হবে, ধর্মের আদেশ নির্দেশ যেগুলি পরমদয়াল দিয়েছেন সেগুলো মেনে চলতে হবে। তারপরে আপনি প্রকৃতপক্ষে ঘর সংসার চাকরি বাকরির দিকে মন দেবেন। কিন্তু চাকরি বাকরি ঘর সংসারের দিকে আগে মন ন্যস্ত করে বাকি সময় ধর্মচর্চা করবেন, তাহলে পুরোপুরি কর্ম কিন্তু হবে না। পরমদয়াল বলছেন, ইষ্টাত্ম সন্দীপনাকে প্রথম করে নাও, অর্থাৎ ইষ্টের প্রতি ভালোবাসা, ইষ্টের প্রতি কর্ম করব, সেটাকে আমাদের জীবনে প্রথম করে নিতে হবে। ওই যে আগেই বললাম, ওটাকে কিন্তু লক্ষ্য নিয়ে চলতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদের ইষ্টাত্ম পরায়ণ হয়ে ওঠা, সেদিকে লক্ষ্য রেখে চলতে হবে, তার জন্য কর্ম করতে হবে। তারপরে আমাদের ঘর সংসার, চাকরি বাকরি সব যা কিছু নিয়ে চলো তেমনি করে, যেখানে যেমন প্রয়োজন, যেখানে যেমন প্রয়োজন সমস্ত কিছু নিয়ে তেমনভাবে আমাদেরকে চলতে হবে। সব সময় ইষ্টাত্মকে মুখ্য করে ধরে চলো। ওই মুখ্য সঙ্গতির সাথে তোমার পরিবেশে যা কিছু সপরিবার তোমাকে শুদ্ধ সবগুলিকে ভরণ পোষণ করতে পারো, তেমন তার সন্দীপনা নিয়ে চলতে থাকো, আনুগত্য কৃতি সম্মুখের সহিত সমপ্রিয়তা নিয়ে। অর্থাৎ ইষ্টাত্মকেই যদি আমরা মুখ্য করে সমস্ত কর্মের মধ্য দিয়ে চলে আমরা পরিবেশ, আমাদের পরিবার সবাইকে নিয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসার সুখের হবে, শান্তির হবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। চলো এগিয়ে চলো, দেখবে একদিন উদ্দাম হয়ে উঠবে তুমি, পরিবার পরিবেশ সবকিছু নিয়ে উচ্ছলতার বন্যা বয়ে চলবে। যে জীবন স্রোতকে একটা ঢেলা আটকে দিতে পারতো, সে একটা পাথরকেও গড়িয়ে নিয়ে যেতে পারবে। ভয় করো না, দাঁড়াও, সন্দেহ করো না, জাগো, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য পরাণ নিবোধত। পরম দয়াল তাঁর বাণীর মধ্য দিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন, তোমরা এগিয়ে চলো, দেখবে আরো বেশি উদ্দাম হয়ে উঠবে, আরো বেশি তুমি কর্মক্ষম হয়ে উঠবে, আরো বেশি ক্ষমতাশালী হয়ে উঠবে। পরিবার পরিবেশ সমস্ত কিছুকে তুমি সাথে নিয়ে উচ্ছলতার সাথে জীবন স্রোতকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবে। যে জীবন স্রোত বারবার বাধা পাচ্ছিল, এই যে জীবন আমাদের এত বাধা আসে, ছোটখাটো জিনিস দেখবেন করতে গিয়েও বাধা পাচ্ছি, তো এই যে ছোটখাটো ঢেলা যখন আমাদের জীবনকে বাধা দেয়, তখনও কিন্তু আর ওই বাধাটা আপনাকে দিতে পারবে না। একটা পাথরকেও আপনি সহজে গড়িয়ে নিয়ে যেতে পারবেন, সেই ক্ষমতা আপনার তৈরি হবে। মূল লক্ষ্য একটাই, ইষ্টাত্ম পরায়ণ হয়ে চলা। তো এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু সহজেই, তো এইভাবেই কিন্তু আমাদের চলতে হবে। এইভাবে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃতপক্ষে সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। আর ওই যে তিনটে জিনিস পরমদয়াল আমাদেরকে বলেছেন, ওই তিনটে জিনিস কিন্তু মাথায় রেখে চলতে হবে। আর আত্মপ্রতিষ্ঠা, নিজের আত্ম উন্নয়নের চেষ্টা আর স্বার্থপরতা, এই জিনিসগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। বেল্লিক প্রতারক কিন্তু আপনি কখনো হবেন না, এটা মাথায় রাখবেন। এটাকেও কিন্তু ত্যাগ করবেন। যাদের মধ্যে এই ভাবটা রয়েছে, প্রত্যেকেই তো আর সৎসঙ্গের আশ্রয় নিলে বা সদ্দীক্ষা গ্রহণ করলে মানুষ হয়ে যান না। কজন কর্ম করেন, যারা কর্ম করেন তারাই প্রকৃতপক্ষে তার শিক্ষাটা গ্রহণ করে চলেন, সেইভাবে তারা মেনে চলেন, তো তারা প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হতে পারেন। কিন্তু যারা এই যে জিনিসগুলোকে নিরোধ করার কথা বলেছেন, যারা এই জিনিসগুলোকে নিজেরা পালন করে চলেন, অর্থাৎ নিজেদের আত্মপ্রতিষ্ঠা যারা করতে চান, অপরকে ঠকিয়ে যারা প্রতারিত করতে চান, যাদের অর্থ সম্পদ লাভ করার ইচ্ছা খুব জাগ্রত হয়, মানুষকে ঠকিয়ে যারা এই কর্মগুলো করতে চান তাদের ভাগ্যে কিন্তু খুব কষ্ট আছে। আলোচনার ভিতরেও আত্মপ্রতিষ্ঠা যারা করতে চান, নিজেদেরকে হামবড়াই ভাষণ দিয়ে নিজেদেরকে বড় করতে চান, তাদের ভাগ্যেও কষ্ট আছে। আবার যারা আপনার নামে মিথ্যাচার করে বেড়ায়, যারা আপনার নামে মিথ্যাচার করতে চায়, অপবাদ দিতে থাকে, নিন্দাবাদ করতে চায়, তারাও যে ছায়ের মতো উড়ে যাবে সেই কথাও কিন্তু পরম দয়াল বললেন। শুধুমাত্র একটি কর্ম করতে হবে, সেটা হলো ইষ্টার্থ পরায়ণ হয়ে ইষ্টের আদেশ নির্দেশ মেনে জীবন পথে চলতে হবে। তাহলেই সমস্ত কিছু লাভ সম্ভব হবে, মহাশক্তির অধিকারী হয়ে উঠতে পারবো। এবার চলুন জ্যোতিষশাস্ত্র মেনে কোন তিনটে জিনিসকে গৃহ থেকে বার করে দেওয়ার কথা বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে কিছু কিছু জিনিস এমন থাকে যেগুলো আমাদের গৃহকে অমঙ্গলের। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে আমাদের গৃহে এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো গৃহের অমঙ্গল সাধিত করে। আমাদের যে দেহ মন্দির বা আমাদের এই যে দেহ, এই দেহটাকে গৃহ ধরলে যে যে জিনিসগুলোকে ত্যাগ করতে হবে সেটা আমরা জানলাম। এবার চলুন আমাদের যে এই যে বাস্তু, এই যে গৃহ, এই গৃহ থেকে সমস্ত বাধা বিপদকে কাটাতে কোন তিনটে জিনিসকে বার করতে হবে। সবার প্রথম যেটা বার করতে হবে সেটা হলো বাড়িতে যদি কোনো ভাঙা আয়না থাকে সেটাকে গৃহ থেকে বার করে দেন। ভাঙা আসবাবপত্র, ভাঙা আয়না এগুলো কিন্তু গৃহের মধ্যে সচরাচর রাখবেন না। এটা আপনার গৃহের নেগেটিভ এনার্জি বৃদ্ধি করে, গৃহের কিন্তু বাধা বিপত্তি লেগেই থাকে। দ্বিতীয়ত, কখনোই আপনারা রান্নাঘরের মধ্যে এঁটো থালা বাসন রাখবেন না। এঁটো থালা বাসন রাখার মধ্য দিয়ে গৃহের অমঙ্গল সাধিত হয়, মা লক্ষ্মী সেই গৃহ ছেড়ে কিন্তু চলে যান, এটাকে মাথায় রেখে চলবেন। আর তৃতীয়ত হচ্ছে শোবার ঘরে কখনো মাছের অ্যাকোয়ারিয়াম রাখবেন না। এটাকেও বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে গৃহের অমঙ্গল ডেকে আনে। তাই শোবার ঘর, আপনার যে বেডরুম, সেই বেডরুমে অ্যাকোয়ারিয়াম রাখবেন না। আপনি বাড়ির অন্যান্য জায়গায় ডাইনিংয়ে বা কিচেনে বা অন্যান্য কোথাও এটা রাখতে পারেন, কিন্তু বেডরুমে রাখবেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।